ঘুম পেয়েছে? ঘুমিয়ে পড়তে।
রুদ্র হাসল পুনরায়। তটিনীর কপালে গাঢ় করে ঠোঁট ছুঁয়ে দিল। তটিনী বুকে ঢলে পড়ল। রুদ্র শক্ত করে নিজের সাথে জড়িয়ে নিল। চুলের ভাঁজে ঠোঁট চেপে ধরে বসে রইল দীর্ঘক্ষণ।
তুমি আমার কাছে কখনোই পুরনো হবে না ঐশী। তুমি আমার কাছে সবসময়ই একই থাকবে। রুদ্র ইরফানের বউ হয়ে সারা জীবনই আমার বুকের মধ্যে বিচরণ করবে। তোমার জায়গা আমার বুকে সবসময়ই থেকে যাবে ঐশী, সেটা কখনোই পরিবর্তন হবে না। ভালোবাসা দেহ দেখে না ঐশী, সেজন্য তুমি কখনোই পুরনো হবে না। যখন তোমার আমার শরীরের প্রয়োজন হবে না, তখন আমি তোমাকে মনের টানে কাছে টানব। ভালোবাসার চাদরে মুড়িয়ে রাখা যায় হাতে হাত রেখেও, বুঝতে পেরেছ? আর যাদের কাছে পুরনো হয়ে যায় তারা আসলে ভালোবাসেনি। প্রেম আর ভালোবাসা আলাদা জিনিস ঐশী। প্রেমে শরীর আবশ্যক। ভালোবাসার প্রিয় মানুষের বিশ্রী মুখটাও সর্বোচ্চ সৌন্দর্যের অধিকার বহন করে। তুমি আমি যখন বৃদ্ধ হব তখন আমাদের একজন মানুষের প্রয়োজন হবে, কথা বলার মানুষ। আমি তোমার সেই মানুষ হব আর তুমিও আমার সেই মানুষই হবে। এটাই ভালোবাসা।
তটিনী মুগ্ধ হয়ে প্রতিটা কথা শুনল। রুদ্রের কপালে গাঢ় করে ঠোঁট ছুঁয়ে হাসল সে। রুদ্র ভ্রু নাচিয়ে বলল,
কি?
তটিনী ফটাফট রুদ্রের বক্ষস্থলে ওষ্ঠদ্বয় ডোবালো। রুদ্র শিহরিত হল। তটিনীর চুলের সিঁথিতে ওষ্ঠ ছুঁইয়ে দিয়ে বলল,
কাপড় চেঞ্জ করে নাও, আমরা বের হব তো।
তটিনী ও রুদ্র কাপড় চেঞ্জ করলো। তটিনী সাদা জামদানি শাড়ি পরেছে, রুদ্র সাদা শার্ট পরেছে। সবার অগোচরে দুজনে বের হয়ে গেল বাড়ি থেকে। রুদ্র তার সেই বাইকটাই তটিনীকে নিয়ে চেপে বসলো, যেটাতে বসে জীবনের কত শতবার তটিনীকে নিয়ে ঘুরে বেরিয়েছে সে। রুদ্র তার সেই মন খারাপের সময় চলে আসা জায়গাটাতে এসে বাইক থামালো। সরোবরে গোলাপি রঙের শাপলা ফুলে আজও ভরপুর। এই সিঁড়িতে এসে বসলো দুজনে। তটিনী পানিতে পা ডুবিয়ে বসলো। রুদ্র ফিসফিস করলো।
এই জায়গায় আমরা শেষ কবে এসেছি মনে আছে? এটা না বলে বলতে পারতে তোমার আমার প্রণয়ালিঙ্গনের দিন।
তটিনী রুদ্রের বাহুতে চাপড় মারল। রুদ্র শরীর দুলিয়ে হাসল। তটিনীর চুলের ভাঁজে গুজে দিল সদ্য সরোবর থেকে তুলে নেওয়া শ্যাপলা। তটিনীর সৌন্দর্য বৃদ্ধি পেল রুদ্রের চোখে। তটিনীর কোমর চেপে নিজের উরুতে বসালো। চুলের ভাঁজে নাক ডুবিয়ে বসে রইল দীর্ঘক্ষণ। চাঁদের আলো ঠিকরে পড়ছে সরোবরের পানিতে। রুদ্র বসার আগে মোবাইল সেট করতে ভোলেনি। ভিডিও থেকে স্ক্রিনশটের মাধ্যমে সুন্দর সুন্দর ছবি তুলে নিল সে। তটিনী মুখে হাত দিয়ে বলল,
এত সুন্দর।
সে রুদ্রের আইডিতে ঢুকে নিজে পোস্ট সহ স্টোরিয়ে দিল, ক্যাপশন দিল। রুদ্র হাসল।
সুইজারল্যান্ডে যাবে নাকি মধুচন্দ্রিমায়?
তটিনী গলা জড়িয়ে ধরল।
যাওয়া যায়।
রুদ্র নাকে নাক ঘষল। রুদ্রের কোলে করে তটিনী শহরের নির্জন রাস্তার মধ্যে ঘুরে বেড়ালো। ফজরের আগে দুজনে এসে পৌঁছলো বাড়িতে। রুদ্র কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল,
এবার আমার প্রেম প্রেম পাচ্ছে বউ।
আজকে রূপান্তর ও মিনহাসের ঝগড়া হয়েছে। রূপান্তর প্রস্তাব রেখেছিল তারা পরিবারকে জানিয়ে বিয়ে করে নেবে এইবারে, কিন্তু মিনহাজের এক কথা, আগে স্বাবলম্বী হই তারপর বিয়ে। কিন্তু রূপান্তর তা মানতে নারাজ। তটিনীর বিয়ে দেখে তার মাথায় ভূত চেপেছে বউ সাজার, সুতরাং সে হুমকি দিয়েছে,
হয় তুই বিয়ে কর, নয়তো আমি অন্য কাউকে বিয়ে করে হলেও বউ সাজবো।
রূপান্তরের এহেন হুমকিতে মিনহাজের তো মাথায় হাত। এ কোন সমস্যার মধ্যে ফেলল রূপান্তর তাকে? চিন্তায় তার মাথা ঘুরছে। রূপান্তরকে এদিকে অনলাইনেও পাওয়া যাচ্ছে না।
ফোনও তুলছে না। তাকে ফেলে বউ সাজার উদ্দেশ্যে অন্য কাউকে বিয়ে করে ফেলেনি তো?
রূপান্তর ফোন তুলল ফজরের পর। ঘুম জড়ানো কণ্ঠে বলল,
বাসর টাসর সেরে তোর ফোন তুললাম। কি বলতো, তোর দুলাভাই বেশি রোম্যান্টিক তো, সেজন্য সহজে ছাড়লো না।
মিনহাজের কান দিয়ে ধোয়া বের হতে লাগলো, চোখে মুখ দিয়ে আগুন বের হচ্ছে তার। সে চিৎকার করে বলল,
তোকে আমি খুন করে ফেলবো রূপ।
মিনহাজের মোবাইল ছিন্ন বিচ্ছিন্ন হয়ে পড়ে আছে মেঝেতে। রাগে মোবাইলের এই হাল করেছে সে। রূপান্তরকে সামনে পেলে না জানি কি করবে। এদিকে বেচারি রূপান্তর শায়েস্তা করতে এইসব ভুলভাল বলেছে। মিনহাজ সেটা সিরিয়াসলি নিয়ে যে এভাবে রিয়্যাক্ট করবে সেটা সে ভাবেনি। তার এখন নিজেরই মাথা ঘুরছে, না জানি সকাল হলে তার কপালে কি ঘটে যায়। গোধূলি বিকেল, সূর্যের আলো অল্প অল্প। সাদা রঙের পোশাকে ইরাবতীকে অপ্সরার থেকে কম লাগছে না। কিছু মানুষ আছে যাদের সাদা রঙে মাত্রাতিরিক্ত মানায়। ইরাবতীর চেহারা ওর গড়ন মারাত্মক সুন্দর, বিশেষ করে তার হাসি। নামের মতোই সুন্দরী সে।
এই অবেলায় টিউশনি পড়িয়ে ফুটপাত দিয়ে হেঁটে বেড়াচ্ছে ইরাবতী। সে এইবার অনার্স ফাইনাল ইয়ারে পড়ে। নিজের খরচ নিজেকেই চালাতে হয়। পরিবারের সাথে তার সম্পর্কও তেমন একটা ভালো নয়। হোস্টেলেই থাকা হয় সারাটা বছর। ঈদে বা কোনো ছুটিতে আর সবার মতো সে বাড়িতে যায় না আর, বরং জমানো টাকা দিয়ে ট্যুর দিয়ে কাটিয়ে দেয় সেই দিনগুলো। ইরাবতী বুদ্ধিমতী মেয়ে, কিন্তু একজন মানুষের বেলায় তার বুদ্ধিরা সব হাওয়া হয়ে যায়। সেই মানুষটা হলো মহেন্দ্র, যার জন্য আছে পরিবার থেকে আলাদা। বাবা বলেছেন যদি সে পরিবারের বিরুদ্ধে গিয়ে কিছু করে তো তাকে ত্যায্য করা হবে। ইরাবতী তেমন কিছু বলেনি। যেখানে সে নিজেই জানে না তার ভবিষ্যৎ কি, সেখানে বুক ফুলিয়ে কিছু বলাটা তার সাজে না। সবচেয়ে আশ্চর্যের বিষয়, যাকে নিয়ে এত কিছু সে এসবের কিছুই জানে না। সে শুধু জানে ইরাবতী আর তার মধ্যে অপ্রেম নামক এক অধ্যায় তৈরি হয়ে গেছে, ব্যাস, আর কিছু না। ইরাবতী এসব অপ্রেম নিয়ে কখনো তার পরিবারকে কিছু বলেনি, কিন্তু কিভাবে যেন একদিন সবাই জেনে গেল সবকিছু। সবার ধারণা ইরাবতী ভিন্ন ধর্মী কারোর সাথে সম্পর্কে রয়েছে। বাবা ভাই খোঁজ নিল। মা ইরাবতীকে বন্ধ করে থাপ্পড় দিয়েও কোনো কথা বের করতে পারলেন না। শেষে কথায় কথায় রটে গেল ইরাবতী মহেন্দ্রের সাথে সম্পর্কে রয়েছে। কিন্তু আদেও কি তারা কোনো সম্পর্কে ছিল? দুজন জানে তাদের মধ্যে কোনো সম্পর্ক নেই, কিন্তু পুরো দুনিয়া তা জানে তারা গোপনে সম্পর্কে রয়েছে। হাস্যকর না? গোধূলি বিকেলের পর ধরণীতে ধীরে ধীরে অন্ধকার নেমে আসছে। সূর্য নিভে যাচ্ছে। ঝুমঝুম করে বৃষ্টি নেমেছে আকাশ হতে। ফাঁকা রাস্তায় ইরাবতী দুহাত দুদিকে মেলে দিয়ে বৃষ্টিতে ভিজতে শুরু করলো। মুখ তার আকাশের দিকে। এক একটা বড় বড় বৃষ্টির ফোঁটা তার চোখে মুখে আছড়ে পড়ছে। বৃষ্টিবিলাসীর মাথার উপর হঠাৎ করে একটা ছাতার পদার্পণ ঘটল। ইরাবতী সম্মুখে কারো উপস্থিতি অনুভব করল, কিন্তু কি আশ্চর্য, সে না দেখেই চিনে ফেলল ছাতার মালিককে। ছাতার মালিক কিঞ্চিত তাড়া দেখালেন, জলদি হাঁটা শুরু করো, ভিজে গেলে তো। ইরাবতী পূর্ণ দৃষ্টিতে তাকালো। পুরুষটির চোখে মুখে ইতিমধ্যে বৃষ্টির কয়েক ফোঁটা জল পড়ে গেছে। স্নিগ্ধ পবিত্র লাগছে দেখতে। পরনের সাদা শার্ট গুলিয়ে দেখা যাচ্ছে বুকের কিছু অংশ। ইরাবতীর সব চোখ সেখানে আটকে গেল। পুরুষটি পুনরায় তাড়া দিতেই সে নিজের নিষিদ্ধ ইচ্ছেকে নিজের ভিতরেই আটকে ফেলল। একই ছাতার তলে দুজন। পুরুষটির কাঁধ বারবার ইরাবতীর কাঁধ লেগে যাচ্ছে। তার একটু অস্বস্তি লাগছে না এতে, আর না লাগছে পুরুষটি। তাদের দেখে মনে হচ্ছে তারা এসবে অভ্যস্ত, অথচ এভাবে পাশাপাশি একই ছাতার তলে হাঁটাহাঁটি করাটা তাদের প্রথম। দোকানের ছাউনির নিচে আশ্রয় নিল তারা। পুরুষটি মাথার চুল ছেড়ে নিল। ইরাবতী মুগ্ধ হয়ে সেই দৃশ্য দেখল। পুরুষটি গলা ছেড়ে কেশে মনোযোগ আকর্ষণ করল।
তুমি কি করছিলে এত বৃষ্টিতে?
ইরাবতীর উত্তর।
টিউশন করে ফিরছিলাম, বৃষ্টি শুরু হলো, সেই জন্য বৃষ্টিতে ভিজতে শুরু করলাম।
তার মানে আমি তোমার বৃষ্টিবিলাস বিঘ্ন ঘটালাম?
ইরাবতী চোখে চোখ রেখে বলল,
বিঘ্ন না ঘটালে তো কাউকে দেখা হতো না, সুতরাং আপনাকে কৃতিত্ব মহেন্দ্র।
মহেন্দ্র চমৎকার ভঙ্গিতে হাসল।
তোমাকেও ধন্যবাদ বৃষ্টিবিলাসকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য।
এই যে এক বিষাক্ত প্রেম, কাউকে বলা যায় না, আর না নিজে সহ্য করা যায়, শুধু গোপনে রেখে দিতে হয় সব সময়।
মহেন্দ্র বলল,
বৃষ্টিবিলাসীকে নিয়ে একটু রিকশায় ঘোরার ইচ্ছে ছিল, পূর্ণ হবে কি?
ইরাবতী হাসল।
বৃষ্টিবিলাসী কখনো তার বেঁচে থাকাতে অস্বীকার করতে পারে না, যেমনটা করতে পারছে না আপনার অবদানকে।
মহেন্দ্র রিকশা ঠিক করল, দুজনে উঠে বসল সেইটাতে। প্রথমবারের মতো হাতে হাত রেখে রিকশা ভ্রমণ। ইরাবতী শিহরিত হলো। সব বাধা ভুলে কাঁধে মাথা রাখল মহেন্দ্রের কাঁধে। মহেন্দ্র এক হাতে নিজের সাথে জড়িয়ে নিল। ইরাবতী মনে প্রাণে চাইল এই মুহূর্তে সব কিছু ভুলে যেতে। একটু প্রশ্রয় দেওয়া যাক না, ছোট্ট জীবনে এত দুঃখ নেওয়া যায়? কিন্তু সে যখন আবেশে চোখ বন্ধ করলো, তখনই তার ভাবনাতে জেগে উঠল অদৃশ্য এক আন্দোলন। সেই আন্দোলন তাকে মহেন্দ্রের সাথে এক রিকশায় বসতে দিল না। ইরাবতী চট করে রিকশা থামাতে বলে নেমে পড়ল। মহেন্দ্র হাসল।
আমি জানতাম এমনটাই হবে। তুমি বরং রিকশাতে উঠে চলে যাও, আমি অন্য রিকশা নিয়ে চলে যাচ্ছি।
ইরাবতী নিজেও হাসল।
আপনার আমার পথ সর্বদা মতো ভিন্ন। নিজের জন্য রিক্সা ঠিক করার যোগ্যতা আমার আছে। আসছি, ভালো থাকবেন।
অতঃপর ক্লান্ত পথিকের মতো ইরাবতী হারিয়ে গেল অন্ধকারে। মহেন্দ্রের চোখ ঝাপসা হয়ে গেল। সে চোখে হাত বুলিয়ে নিয়ে অন্ধকার আকাশের দিকে তাকালো, শুধালো,
তার আল্লাহ আমার ঈশ্বর, আমি তার আল্লাহকে বলবো তাকে যেন সর্বদা ভালো রাখে। ইরাবতীর হাসি অম্লান হোক।
আনুষ্ঠানিক বিয়ের এক বছর হয়ে গেছে। ইতিমধ্যে বাংলাদেশের প্রায় সব জায়গা মোটামুটি ঘোরা শেষ রুদ্র ও তটিনীর। রুদ্রের মতে এটা হলো বাংলাদেশের হানিমুন, এটা শেষ হলে শুরু হবে বিদেশের হানিমুন। প্রায় এক বছর আগে মজা করে মিনহাজকে রাগিয়ে দিয়ে রূপান্তরের সর্বনাশ হয়ে গেছিল। শান্তশিষ্ট মিনহাজ হঠাৎ রেগে গিয়ে প্রথমবারের মতো ফটফট করে বাবাকে ফোন করে বলেছিল,
আপনার বৌমা চৌধুরী বাড়িতে পা রাখার জন্য অপেক্ষা করছে আব্বা, ব্যবস্থা করুন।
ব্যাস, তারপর মিনহাজ সরাসরি রূপান্তরের বাসায়। সোজা রূপান্তরের বাবার মুখোমুখি হয়েছে সে। ভদ্র ছেলের মতো নিজের ইচ্ছে পোষণ করেছে। রূপান্তরের বাবা হা করে ছেলেটির কথা শুনছেন। এভাবে কোনো ছেলে এসে তার কাছে তার মেয়ের হাত চাইবেন তিনি ইহ জন্মেও তা ভাবেননি। রূপান্তর তখন সিঁড়ির আড়ালে দাঁড়িয়ে ঠক ঠক করে কাঁপছে, কিন্তু তাকে অবাক করে দিয়ে রূপান্তরের বাবা মিনহাজের বাবা মাকে নিয়ে আসতে বললেন। তারপরে রূপান্তরের কথা মতো হলো সবকিছু। সুন্দর একটি দিনে বিয়ে ঠিক হলো তাদের। তখন শীতকাল। রূপান্তর ও মিনহাজের বিয়ের দিন আচমকা প্রকৃতি অন্য রকমের কিছু করলো। ঝুমঝুমিয়ে বৃষ্টি নামলো ধরণীতে। সেই বৃষ্টি ভেজা শীতের দিনে লাল লেহেঙ্গা পরে রূপান্তর সোনালি পাঞ্জাবিওয়ালা নামক মিনহাজের বউ হয়ে গেল। বাসর হলো ঢাকাতেই। তটিনী বুদ্ধি করে বাসর ঘরে সিসি ক্যামেরা লাগানোর প্ল্যান করেছিল, কিন্তু রুদ্রের জন্য বেচারি শেষে চুপসে গেছিল। রুদ্রের সেই কি ধমক, বাসর দেখবে এসো, অন্যেরটা না দেখে প্র্যাকটিক্যালি দেখায়। লজ্জায় তটিনী আর রুদ্রের সামনে যায়নি। রূপান্তরকে বাসর ঘরে রেখে সে কাঁথার নিচে ঘুমানোর অভিনয় করতে গিয়ে সত্যি সত্যি ঘুমিয়ে পড়েছিল। রুদ্র মধ্যরাতে ঘরে এসে এই অবস্থা দেখে নিজ মনে হেসেছিল। সে ভেবেছিল রূপান্তরদের বাসায় তার বউয়ের সহজে ঘুম আসবে না, কিন্তু মহারানী তো নাক ডেকে ঘুমাচ্ছেন। রূপান্তর ও মিনহাজের বাসরের রাত স্মরণীয় করে রাখার মতো। ঘটনাটা এমন, রূপান্তর লেহেঙ্গার ওড়না খুলে খাটে পা ঝুলিয়ে মিনহাজের জন্য অপেক্ষা করছিল। নতুন বউয়ের অবস্থা দেখে মিনহাজের তো চোখ কপালে। বউ ঘোমটা না দিয়ে বসে থেকে পা ঝুলিয়ে বসে আছে কেন? মিনহাজের 4 ব্যাটারি চশমা রূপান্তর ফট করে খুলে নিল। লাফঝাপ করে নাচলো বেশ কিছুক্ষণ। সবকিছু মিনহাজের মাথার উপর দিয়ে গেছিল। সে জানে রূপান্তর চঞ্চল, তাই বলে এত? রূপান্তর সেটুকু করেও থামেনি। মিনহাজ কলেজ স্টুডেন্ট থাকতে কি নাকি বলেছিল সেটা নিয়ে খোঁচা মারছিল। দোস্ত, তোর জামাইরে আমি গোপনে প্যাকেট গিফট করবো, তুই চিন্তা করিস না। কথাটা এমন ছিল। কলেজ লাইফে শান্তশিষ্ট মিনহাজ তটিনী ও রূপান্তরের পাল্লায় পড়ে কিছুটা চঞ্চল হয়ে গেছিল। বন্ধুত্বের দাবিতে মজা করে বলেছিল কথাটি, কিন্তু কে জানতো সেই বিখ্যাত জামাই সে নিজেই হবে। রূপান্তরের এক কথা।
আমার বন্ধু মজনু তোমাকে গোপন প্যাকেট দিয়েছে তো?
মিনহাজ হেসে বলেছিল,
অবশ্যই, অবশ্যই।
তারপরের কাহিনীটা দুজনার। মিনহাজ সেই গোপন প্যাকেট কাজে লাগালো, ব্যাস।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।